ইরাকের এলাকায় বাগদাদে মরুভূমির মাঝখানে এক কাঁচা মাটির ঘরে এক 100 বছরের সাধু একা থাকত। আজও সাধু ঘুমিয়েছিল। রাতের সময় ছিল এবং রাত অত্যন্ত গভীর হয়ে গেছে। তখন হঠাৎ দরজায় কড়া জোরে ধাক্কা হল। সাধুর চোখ খুলল। সে নিজেই ভাবল, এই সময় আমার ঘরে কে আসতে পারে? আর এই শূন্য জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু তারপর দরজায় জোরে জোরে ধাক্কা পড়তে লাগল। সাধু তার বিছানা থেকে উঠে দরজা খুলল এবং বাইরে যা দেখল তা দেখে হতবাক হয়ে গেল। বাইরে দুইজন সুন্দরী যুবতী দাঁড়িয়েছিল। যখনই সাধু তাদের দেখল, তার মধ্যে অদ্ভুত এক আকর্ষণ অনুভূত হল। সে শুধু তাদের দিকে তাকিয়ে রইল এবং চোখ তাদের উপরে থেকে সরাতে পারল না। সাধু তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমরা কে এবং এই সময় এই শূন্য জায়গায় এখানে কি করছ? যুবতীরা উত্তর দিল, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা বসরার দিকে যাচ্ছিলাম, কিন্তু পথ হারিয়ে ফেলেছি। আপনার ঘরে এক রাত কাটাতে দেন আমাদেরকে। সকালে হলে আমরা যাত্রা চালিয়ে যাব। সাধু তাদের দেখে যেন মাতসাই হয়ে গেল। সে বলল, ভেতরে চলে আসো। যুবতীরা ঘরের ভিতরে প্রবেশ করল। সাধু তাদের ঘরের একটি কোণ দেখাল এবং বলল, এখানে শুয়ে যাও। দুই যুবতী সেখানে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। যখন রাতের শেষ প্রহর হল, তখন তাদের মধ্যে একজন যুবতী অনুভব করল কেউ তার কাছে দাঁড়িয়ে আছে। হালকা চোখ খোলার সঙ্গে সঙ্গে সে দেখল সাধু তার কাছে এসে আছে এবং অদ্ভুত চোখে তাকাচ্ছে। যুবতী এক ঝটকায় উঠে বসল, বলল, কি হল? তুমি এখানে কি করছ? সাধু বলল, কিছু না, তোমাকে ঠান্ডা লাগছে, তাই আমি চাদর দিতে এলাম। যুবতী চাদর নিল এবং রাগে তা গায়ে দিয়ে আবার শুইয়ে পড়ল। যুবতী শোয়ার পরও সাধু সেখানে দাঁড়িয়ে রইল এবং দুইজনকেই অদ্ভুত আকর্ষণপূর্ণ চোখে দেখতে লাগল। সকাল হলে যুবতীরা ধন্যবাদ দিয়ে ঘর থেকে বের হওয়ার সময় সাধু বলল, কোথায় যাচ্ছ? তোমরা যুবতী, আর বসরার তো এখানে থেকে অনেক দূরে। আজ রাতটুকু আরও থাকো, তারপর কাল সকাল আমি তোমাদের যাত্রার ব্যবস্থা করে দিব। যুবতীরা বলল, না, আমাদের যেতে হবে। তখন সাধু তাদের কাছে চলে এলো, খুব কাছে, এবং এক যুবতীর হাত ধরে বলল, আজ রাতটুকু থাকো, এক রাতের বিষয় মাত্র। যুবতীর আগে হাত ছড়িয়ে বলল, মানে কি? সাধু বলল, তারপর আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করব। সে এখনও তাদের অদ্ভুত চোখে দেখছিল, যেন তার মনেই কোনো কৌশল চলছে। যুবতীরা সাধুর কথায় আক্ষেপ পেয়ে রাত্রি কাটাতে রাজি হল। সারাদিন সাধু তাদের সাথে কোমল ও প্রেমময়ভাবে কথা বলত এবং তাদেরও সেই চোখে দেখত যেন সে তাদের কাছে আসতে চায়। রাত হয়ে গেল। দুই যুবতী কোণে তাদের বিছানায় শুইয়ে পড়ল। সাধু নিজেও বিছানায় শুইয়ে পড়ল। রাতের শেষ প্রহর, যখন নিস্তব্ধতা গভীর হচ্ছিল, সাধু চুপচাপ তার বিছানা থেকে উঠে ধীরে ধীরে যুবতীদের দিকে এগোল।
সে অনেকক্ষণ তাদের দেখল। তারপর তাদের মধ্যে একজন, যে অত্যন্ত সুন্দরী ছিল, তার কাছে গিয়ে বসল। সাধু কোমলভাবে তার মাথায় হাত বুলাতে শুরু করল। হঠাৎ যুবতীর চোখ খুলল এবং সে আতঙ্কিত হয়ে বসল। কি হল? তুমি এখানে কি করছ? সে জিজ্ঞেস করল। সাধু তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি বালিশ দিতে এলাম। তুমি বালিশ ছাড়া শুয়েছ, তোমার ঘাড়ে ব্যথা হবে। নাও এই বালিশ। যুবতী বালিশ নিল এবং রাগে মুখ ঘুরিয়ে বলল, যাও এখান থেকে। সাধু তার বিছানায় ফিরে শুয়ে পড়ল। রাতের সময় সে নিজের সঙ্গে কথা বলতে লাগল, সকালেই এই যুবতীরা চলে যাবে। আজ আমার শেষ সুযোগ। কিন্তু সেটা হল না, আজ আমি তাদের কিছু করতে পারলাম না। না, আমি তাদেরকে এমনভাবে যেতে দেব না। কোনো না কোনো উপায় বের করতে হবে। আমাকে অবশ্যই তাদের কাল ধরে রাখতে হবে। এই ভাবনায় ডুবে সাধু অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হল, যুবতীরা উঠে সাধুর কাছে এল। তারা বলল, যদি আমাদের যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে, তবে আমাদের যাত্রা শুরু করতে দাও। বলো, কি ব্যবস্থা হয়েছে? সাধু তাদের কিছুক্ষণ এক আকর্ষণপূর্ণ চোখে দেখল। তারপর ধীরে ধীরে বলল, আজ তো তুমি আজ এখান থেকে যেতে পারবে না। সাধুর এই কথা শুনে দুই যুবতী হতবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারপর তারা জিজ্ঞেস করল, কেন? আমরা কেন আজ যেতে পারব না? সাধু বলল, তোমাকে এক রাত আরও থাকতে হবে। যুবতীরা বিস্ময়ে তার দিকে তাকাল এবং বলল, কেন? কি হয়েছে? সব ঠিক আছে তো? আমরা কেন থাকব? সাধু কোমল কণ্ঠে বলল, এখন পর্যন্ত তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করা যায় কাল একটি কাফিলা এখানে দিয়ে বসরার দিকে যাবে। যখন যুবতীরা কাফিলা কথা শুনল, তখন তাদের কিছুটা নিশ্চয়তা হল। ঠিক আছে, কাল কাফিলার সঙ্গে যাত্রা শুরু করব। আজ রাতটুকু এখানে থাকি। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে। সাধু এটা শুনে অন্তরের গভীরে খুবই খুশি হল। এক রাত আরও পেল। সে দিনের বেলা সারা দিন দূর থেকে তাদেরকে দেখতে লাগল। সাধুর চোখ এখন আরও গভীর হয়ে গেছে। রাত আবার নেমে আসল। যুবতীরা তাদের বিছানায় শুয়ে পড়ল। সাধু নিজেও বিছানায় শুয়ে পড়ল। কিন্তু এবার তার মন অস্থির ছিল। বিছানায় শুয়ে থাকলেও তার চোখ ছাদের দিকে নয়, ঘরের কোণে শুয়ে থাকা দুই যুবতীর দিকে তাকিয়েছিল। তার শ্বাস তীব্র ছিল এবং মন অদ্ভুত উত্তেজনায় ভরা। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠল। চুপচাপ তাদের কাছে গিয়ে উপরের থেকে নিচ পর্যন্ত গড়েসে দেখল। প্রথমে সে এক যুবতীর কাছে বসল এবং তার চুল কোমলভাবে ছুঁয়ে দিল। হঠাৎ যুবতী কিছুটা নড়ল। সাধু ভয়ে ভাবল, কোথাও সে জাগে না যায়। এরপর সে দ্রুত উঠে অন্য যুবতীর কাছে গেল। এবার সে তার হাত নিজের হাতে নিয়ে তার মুখ দীর্ঘ সময় দেখল। তার চোখে এখন শুধু আকাঙ্ক্ষা নয়, কোনো পুরনো পিপাসা নেমে এসেছে। ঠিক তখনই হঠাৎ দ্বিতীয় যুবতীর চোখ খোলা হল এবং সে চিৎকার করে উঠল। কিন্তু সাধু সঙ্গে সঙ্গে তার হাত তার মুখে দিল যাতে শব্দ বাইরে না আসে।
তারপর সে আতঙ্কিত হয়ে ফিরে তার বিছানায় গেল এবং এমনভাবে শুয়ে পড়ল যেন কিছুই হয়নি। যুবতী সারারাত সেই ভাবনায় ডুবে রইল, এই সাধু আমার কাছে কেন এলো? এটা কি করার চেষ্টা করছে? তার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না। সে ভয়ে কাঁপছিল এবং ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হল। যুবতীরা উঠে সাধুর কাছে এল। কাফিলা এসেছে কি? এখন আমাদের অনুমতি দাও, তারা বলল। সাধু কিছুক্ষণ তাদের চোখে তাকিয়ে থাকল। তারপর বলল, কিন্তু কাফিলা এখনও আসেনি। যুবতীরা হতবাক হল। কিন্তু তুমি বলেছিলে কাফিলা আজ আসবে। সাধু ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আসার কথা ছিল। সম্ভবত সন্ধ্যার মধ্যে আসবে। যুবতীরা একে অপরের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমরা সন্ধ্যার মধ্যে আরও অপেক্ষা করব। সাধু শুধু মাথা নেড়ে কিছু বলল না। এবার সে ঘরের উঠানে বসেছিল এবং দূর থেকে যুবতীদের আবারও অদ্ভুত চোখে দেখছিল। এক যুবতী অন্য যুবতীর সাথে বলল, তার চোখ ঠিক মনে হচ্ছে না। দ্বিতীয়টি মাথা নেড়ে বলল, হ্যাঁ, তুমি ঠিক বলছ। আমাদের দ্রুত এখান থেকে চলে যাওয়া উচিত। আমরা যুবতী এবং তার মনেকে জানে কি চলছে। প্রথম যুবতী বলল, হ্যাঁ, সে রাতে আমার কাছে এলো এবং আমাকে ছুঁতে চেষ্টা করেছিল। দ্বিতীয়টিও বলল, সে আমার সাথেও ঠিক তাই করল। আজ আমরা যে কোনো পরিস্থিতিতেই রাত এখানে কাটাব না। সন্ধ্যা পর্যন্ত কাফিলা আসে বা না আসে, আমাদের চলে যেতে হবে। সাধু এখনও দূর থেকে তাদের দেখছিল, একেবারেই এমনভাবে যেন কোনো শিকারী তার শিকারের উপর নজর রাখে। সন্ধ্যা হয়ে গেছে। তার আগে যে যুবতীরা নিজেরাই তার কাছে আসত, সাধু তাদের কাছে চলে এল। দেখো, সে বলল, আমার মনে হয় কাফিলা সকাল পর্যন্ত আসবে। আমি ভাবলাম তোমাদের নিজেই বলি। তাদের কাছে অনেক মালমশলা আছে, তাই ধীরে ধীরে চলা ভালো হবে। আজ রাতটুকু আরও থাকো। যুবতীরা এবার রাগে বলল, আমরা আর থাকতে পারি না। এক যুবতী বলল, কাফিলা আসুক বা না আসুক, আমরা এখন এখান থেকে চলছি। আমাদের আর বাধা দিও না। সাধু আরও কাছে এল। বলল, অল্প সময়ের মধ্যেই রাত হবে। তুমি যুবতী, এই মরুভূমিতে রাতে কোথায় যাবে? এখানে পশু ঘুরে, যদি কোনো ক্ষতি হয়। তার কণ্ঠে চিন্তা কম এবং কৌশল বেশি ছিল। যুবতীদের এখন সম্পূর্ণ বিশ্বাস হল, এটি সব একটি নতুন কৌশল। তবে তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমাদের আর কোনো উপায় নেই। এক রাতের বিষয় মাত্র, আমরা থাকব। তারা দুইভাবে সাধুকে বলল, ঠিক আছে, কিন্তু এটি শেষ রাত। কাল সকাল হোক বা কাফিলা আসুক বা না আসুক, আমরা চলে যাব। সাধু হাসি দিয়ে বলল, ঠিক আছে। কিন্তু তার মুখের হাসিতে এখন কিছু আলাদা লুকানো ছিল। রাত হয়ে গেছে।
যুবতীরা এখন সম্পূর্ণভাবে সাধুর প্রতিটি চলাফেরার দিকে নজর রাখছিল। তারা এক কোণে শুয়ে রইল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে ভয় এবং সন্দেহে ডুবেছিল। তারা একে অপরের সাথে ধীর কণ্ঠে কথা বলছিল। আশা করি আজ রাত দ্রুত কেটে যাবে। একজন বলল, হ্যাঁ, শুধু চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে থাকো যেন আমরা ঘুমিয়ে পড়েছি। দ্বিতীয়জন উত্তর দিল, সাধু তার বিছানায় শুয়েছিল, কিন্তু তার একটি চোখ খোলা ছিল। সে বারবার যুবতীদের দিকে তাকাচ্ছিল, দেখার জন্য যে তারা সত্যিই ঘুমিয়ে গেছে কিনা। যখন সে দেখল যে যুবতীরা আর নড়াচড়া করছে না, সে চোখ বন্ধ করল। কিন্তু তার মন এখনও কাঁপছিল। কিছুক্ষণ পর যখন সে নিশ্চিত হল যে যুবতীরা ঘুমিয়ে গেছে, সে ধীরে ধীরে তার বিছানা থেকে উঠল এবং তাদের দিকে এগোল। সে অনেকক্ষণ চুপচাপ তাদের কাছে দাঁড়িয়ে থাকল, যেন তাদের হাবভাব পর্যবেক্ষণ করছে। এরপর সে তাদের মধ্যে এক যুবতীর পায়ের কাছে বসল এবং ধীরে ধীরে তার পা ছুঁতে শুরু করল। তখন যুবতীর চোখ সামান্য খোলা হল। সাধু বুঝতে পারল এবং সঙ্গে সঙ্গে পিছনে সরল। এবার সে অন্য যুবতীর কাছে গেল এবং তার মাথায় হাত বুলাতে শুরু করল। হঠাৎ যুবতীর চোখ খুলল। সে আতঙ্কিত হয়ে দেহ ঘুরাল এবং মুখ নিচে করে নিল। কিছু বলল না, কিন্তু তার শরীরের হাবভাব বলছিল যে সে জেগে গেছে। সাধু চুপচাপ উঠে তার বিছানায় ফিরে শুয়ে পড়ল। তার ধড়কনে অদ্ভুত আতঙ্ক ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না। সকাল হয়ে গেল। যুবতীরা উঠে সরাসরি সাধুর কাছে এল। হ্যাঁ, তোমার কাফিলা এসেছে কি? নাকি আবার কোনো নতুন অজুহাত আছে? তারা কড়া কণ্ঠে জিজ্ঞেস করল। সাধু কিছুক্ষণ নীরব থাকল। তারপর বলল, কাফিলা আসেনি। যুবতীরা এবার রাগে চুলকানো হল। আমরা আগেই বুঝেছিলাম যে কোনো কাফিলা আসবে না। তুমি আমাদের অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছ। আমরা সব বুঝে গেছি। আমরা আর এক মুহূর্ত এখানে থাকতে পারি না। তারপর তাদের একজন অন্যের হাত ধরে বলল, চলো এখান থেকে চলি। যেমনই তারা ঝুপড়ি থেকে বের হওয়ার চেষ্টা করল, সাধু হঠাৎ তাদের সামনে এসে দাঁড়াল এবং পথ আটকে বলল, তোমরা এখান থেকে যেতে পারবে না। যুবতীরা বলল, পথ থেকে সরো, নইলে আমরা জোরে চিৎকার করব। সাধু ধীরে বলল, তোমাদের চিৎকার এখানে কেউ শুনবে না। তোমরা কি চাও? আমাদের কেন আটকাচ্ছ? তোমরা তো আমার বয়সী, কোনো লজ্জা বা সম্ভ্রম তো আছে। এক যুবতী বলল। সাধু গুরু কণ্ঠে বলল, যেমন তুমি দেখছ তেমন নয়। তুমি যে ব্যক্তিকে খুঁজছ, বসরায় যেতেই চাচ্ছ, কে জানে সে এখানে কোথাও থাকতে পারে। আমাদের এখানে এক মুহূর্ত থামা উচিত নয়।
যুবতীরা রাগে বলল, এটা তুমি কিভাবে জানলে যে আমরা বসরায় কাউকে খুঁজতে যাচ্ছি? সাধু বলল, এটি আমি এখন বলতে পারব না, কিন্তু যদি তুমি আজ রাত এখানে থাকো, তবে তা তোমার জন্য ভালো হবে। তখনই যুবতীরা হতবাক হয়ে গেল। এক বুড়ো মানুষ, কি সমস্যা? কেন বারবার আমাদের আটকাচ্ছে? তারা ভাবতে লাগল। আমি বলছি, শুধু এক রাত আরও থাকো। কাল সকালেই তোমাদের সব প্রশ্নের উত্তর মিলবে এবং হয়তো তোমাদের বসরায় যাওয়ার প্রয়োজনও পড়বে না। সাধু কথাটা শেষ করল। যুবতীরা বিভ্রান্ত হয়ে একে অপরের দিকে তাকাল। এটি কিভাবে জানে আমরা কাকে খুঁজছি এবং আমাদের কোনো সমস্যা আছে কিনা? তাদের মনে প্রশ্নের ঝড় উঠল। কিন্তু এখন তাদের সাধুর উপর একদমই বিশ্বাস থাকল না। তারা তাকে ঠেলল এবং ঝোপড়ি থেকে বের হয়ে গেল। সাধু তাদের পেছনে পেছনে দৌড়ে এবং পিছন থেকে বলল, রুখো, সবকিছু নষ্ট হয়ে যাবে যদি তুমি চলে গেলে। দূরে যাওয়ার পর যুবতীরা ক্লান্ত হয়ে এক জায়গায় বসল। তাদের শ্বাস নিলে দ্রুততা ছিল, কিন্তু মনে এখনও ভয় এবং অস্থিরতা ছিল। হঠাৎ পিছন থেকে সাধু তাদের কাছে হাফাফাস করে চলে এল। তার শ্বাস দ্রুত ছিল, কিন্তু কণ্ঠ এখনও রহস্যময় ছিল। আমি শেষবার তোমাদের বলছি, সে ধীর কিন্তু নিশ্চিত কণ্ঠে বলল, আজ রাত যেও না। যদি আজ রাত আমার সঙ্গে এই ঘরে থাকো, হয়তো তোমাদের বসরায় যাওয়ার প্রয়োজনই পড়বে না। যুবতীরা ক্লান্ত হলেও দ্বি কণ্ঠে বলল, যদি কোনো কথা থাকে তাহলে কেন স্পষ্টভাবে বলো না? সাধু গভীর শ্বাস নিয়ে বলল, সেটা আমি এখন বলতে পারব না। যদি আমি এখন বলি, সব কিছু নষ্ট হয়ে যাবে। তবে শুধু এটুকু বলতে পারি, তোমরা দুজনেই তোমাদের স্বামীকে খুঁজতে বের হয়েছ। যুবতীরা এটা শুনে স্তম্ভিত হয়ে গেল। তাদের শ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। হ্যাঁ, আমরা আমাদের স্বামীকে খুঁজছি। সে অনেকদিন ধরে অদৃশ্য। আমরা অনেক জায়গায় খুঁজেছি। এখন বসরার দিকে যাচ্ছি। কিন্তু তুমি কিভাবে জানলে সবকিছু? একজন চমকে প্রশ্ন করল। সাধু অত্যন্ত সিরিয়াস কণ্ঠে উত্তর দিল, আমি সব জানি, কিন্তু তোমাদের সঙ্গে এক রাত কাটাতে হবে। তখনই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারব। যুবতীরা এই অদ্ভুত শর্ত শুনে ভয় পেয়ে গেল। তারা একে অপরের দিকে তাকাল। ভীতি, সন্দেহ এবং বিভ্রান্তি তাদের চোখে স্পষ্ট ছিল। কিন্তু এটি কি আবার কোনো নতুন কৌশল? এখন এই রাত আমাদের সঙ্গে কি করতে যাচ্ছে? সে নিজেই ভাবতে লাগল। সাধু এখনও সেখানে দাঁড়িয়ে অত্যন্ত গুরু এবং স্থির চেহারায় তাদের দেখছিল। কিছুক্ষণ চিন্তাভাবনার পর তাদের মধ্যে একজন বলল, ঠিক আছে, চল এক রাত আরও এখানে থাকি। দ্বিতীয়জন সম্মতি জানাল, হ্যাঁ, কিন্তু এটি হবে শেষ রাত। এরপর যদি কোনো কিছু ঘটে, আমরা আর কিছু শুনব না। এটি শুনে সাধুর মুখ যেন আনন্দে ঝলমল করতে লাগল।
তার চোখে এখন ঝলক ছিল, যেন কোনো লক্ষ্য কাছে আসছে। ঠিক আছে, সে বলল। তারপর মেয়েরা এবং সাধু আবার ঘরের দিকে ফিরল। মেয়ে সামনে এগোচ্ছে এবং সাধু তার পেছনে। তার চলাফেরায় এখন উদ্দীপনা নেই, বরং স্থিরতা ছিল। কিন্তু তার চোখে এখনও সেই পুরনো উত্তেজনা লুকিয়েছিল। সে নিজেই ভাবছিল, আজ রাত কত কষ্টের সঙ্গে এসেছে এবং এই রাত আমি সহজভাবে যেতে দেব না। রাত হয়ে গেল। মেয়েরা, যারা এখন অত্যন্ত সতর্ক হয়ে গেছে, তাদের বিছানায় শুইয়ে থাকল, কিন্তু চোখ খোলা ছিল। তারা ধীর কণ্ঠে একে অপরের সঙ্গে কথা বলছিল এবং প্রতিটি শব্দে সতর্ক ছিল। সাধু বিছানায় শুয়ে তাদের দেখছিল। রাতের শেষ প্রহর এলো এবং সে ভাবল, এখন ঘুমের প্রভাব পড়ছে। সে ধীরে ধীরে উঠল এবং এক মেয়ের কাছে গিয়ে বসল। সে তাকে অত্যন্ত ভালোবাসার চোখে দেখল। তারপর তার হাত নিজের বুকের কাছে রাখল। মেয়ে হঠাৎ হাত ছাড়ল এবং রাগে মুখ ঘুরিয়ে নিল। সাধু আবার উঠে অন্য মেয়ের কাছে গেল। সে তার মুখ অনেকক্ষণ দেখল। তারপর তার মাথায় নরম একটি চুম্বন দিল। মেয়ে চমকে উঠল, আতঙ্কিত হয়ে এবং রাগে মুখ নিচে নিল। সাধু চুপচাপ উঠে তার বিছানায় ফিরে শুয়ে পড়ল। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, কেবল এক অপেক্ষা যা এখন তার গন্তব্যের কাছাকাছি ছিল। সকালের প্রথম রোদ ঝোপড়ির মাটি ভর্তি দেয়াল থেকে ভিতরে ঢুকল। মেয়েরা এখনও জাগরূক ছিল। তাদের মুখে ঘুমের ছাপ নেই, বরং অস্থিরতা এবং ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার তারা কিছু না বলে, কোনো প্রশ্ন না করে সেখান থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিল। যেমনই তারা ঝোপড়ি থেকে বের হওয়ার চেষ্টা করল, তাদের নজর এক কোণে বসে থাকা যুবকের দিকে পড়ল। সেখানে এক যুবক বসেছিল। তার সুন্দর মুখ, উজ্জ্বল সাদা পোশাক পরা, কিন্তু মুখ অন্যদিকে ছিল। মেয়েরা হতবাক হল। তারা তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? যুবক ধীরে তার মুখ তাদের দিকে ঘুরাল। তখন দুই যুবতী হতবাক হয়ে গেল, যেন তাদের পায়ের তলায় জমি সরে গেল। তারা জোরে চিৎকার করল, এটা আমাদের স্বামী! তারা বলল। সে দৌড়ে গিয়ে যুবকের সঙ্গে লিপ্ত হল। তাদের চোখে অশ্রু জমে গেল। এই মুহূর্ত তাদের জন্য কোনো জাদুর চেয়ে কম ছিল না। তুমি এখানে কিভাবে এলো? আমরা কি কোনো স্বপ্ন দেখছি? একজন কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। যুবক তাদের আলিঙ্গন করে ধীরভাবে বলল, না, এটি স্বপ্ন নয়, সত্যিই আমি ফিরে এসেছি। মেয়েদের আনন্দের কোনো সীমা ছিল না। যার খোঁজ তারা অনেক বছর ধরে করছিল, আজ সে তাদের সামনে। কিন্তু তুমি কোথায় ছিলে? দ্বিতীয় মেয়ে জিজ্ঞেস করল। এবং তুমি কিভাবে এই সাধুর ঘরে পৌঁছালে? ওই মানুষটি আমাদের একেবারেই ভালো লাগেনি। তুমি তাকে চেনে? যুবক তাদের চোখের দিকে দেখল। এখন তার চোখে রহস্য নয়, বরং শান্তি। সে বলল, প্রথমে সাধুকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে।
মেয়েরা ঝোপড়ির প্রতিটি কোণ খুঁজতে লাগল, কিন্তু সাধু কোথাও ছিল না। তারা ফিরে এসে বলল, সে কোথাও নেই। মনে হচ্ছে সে অদৃশ্য হয়ে গেছে। কোথায় গেল সে? যুবক গভীর শ্বাস নিল। সাধু কোথায় গেল? এটা তোমাদের নিজেই বুঝতে হবে। কিন্তু এর আগে তুমি জানতে চাও না কি আমি এত বছর কোথায় ছিলাম? সে থেমে প্রশ্ন করল। মেয়েরা একসঙ্গে বলল, হ্যাঁ। বলো, তুমি কোথায় ছিলে? এখন গল্পের সবচাইতে বড় রহস্য সামনে আসছে। যুবক বলতে শুরু করল, একদিন আমি বাড়ি থেকে বের হয়ে বাজারের দিকে যাচ্ছিলাম। পথে আমার দেখা হল এক বুড়ো মানুষ এবং এক অত্যন্ত সুন্দরী যুবতীর সঙ্গে। বুড়োটি যেন এক সাধু, আর মেয়েটি খুবই যুবতী এবং আকর্ষণীয়। আমি তাদের সঙ্গে মজা করলাম। সেই মেয়েটিকে বললাম, তুমি এই বুড়োর সঙ্গে বিয়ে করেছ কেন? তোমার তো একজন যুবকের সঙ্গে থাকা উচিত ছিল। কিন্তু সেই মেয়ে সম্ভবত কোনো জ্ঞান জানত। তার মধ্যে ছিল কোনো রহস্যময় শক্তি। সে আমার দিকে তাকাল, কিছু পড়ল এবং আমার উপর নিঃশ্বাস ছুড়ল। এক মুহূর্তে আমি সেই বুড়ো সাধুর মতো হয়ে গেলাম। তার রূপ আমার হয়ে গেল। তারপর সে বলল, এটি তোমার শাস্তি। এখন তুমি সারা জীবন এই অবস্থাতেই থাকবে। মেয়েরা পাথরের মতো চোখে শুনছিল। তাদের শ্বাস থমকে গেছে। কিন্তু যুবক আরও বলল, একটি আশা আছে। যদি তোমার প্রিয় কেউ, যার সঙ্গে তুমি প্রেম করো, তোমাকে খুঁজে এই শূন্য জায়গায় আসে এবং তোমার সঙ্গে সময় কাটায়, তবে তুমি তোমার আসল রূপে ফিরে যেতে পারবে। আর হ্যাঁ, একটি শর্ত আছে, তুমি নিজের পরিচয় নিজেই বলতে পারবে না। মেয়েরা কাঁপতে লাগল। তাহলে তুমি কি সেই সাধু ছিলে? তারা কণ্ঠে কম্পন সহ জিজ্ঞেস করল। যুবক মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি সেই সাধুই ছিলাম। যুবকের কথা শুনে মেয়েরা যেন স্থবির হয়ে গেল। তাদের চোখে অশ্রু জমে গেল। কিন্তু এবার সেই অশ্রুতে কোনো অনুশোচনা নয়, বরং লজ্জা ছিল। তারা দৌড়ে গিয়ে আবার তার কাঁধে মাথা রাখল। আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে চিনতে পারিনি। যুবক তাদের মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমার কোনো দোষ নেই। তুমি জানতই না আমি তোমার স্বামী। তোমার মন সৎ ছিল, মনোরীতি পবিত্র এবং সেই সত্যিই আমার শাস্তি ভেঙে দিয়েছে। এবার তিনজন আবার নতুন জীবন শুরু করল। কিন্তু এবার তাদের মধ্যে কোনো রহস্য ছিল না, কোনো দূরত্ব ছিল না। ছিল শুধুই বিশ্বাস, আনুগত্য এবং একটি সম্পর্ক যা শাস্তির মধ্য দিয়েও আরও দৃঢ় হয়ে উঠেছে। শিখন হল, যদি ভালোবাসা সত্যি হয়, তবে তা প্রতিটি পরীক্ষা, সময় এবং দূরত্ব অতিক্রম করে আবার ফিরে আসে। আর যদি ভালোবাসায় অহংকার আসে, তবে তা শাস্তিতে পরিণত হয়। কিন্তু ধৈর্য, আনুগত্য এবং আন্তরিকতার সঙ্গে সেই ভালোবাসা একদিন পুরস্কারে পরিণত হয়। মানুষের বাহ্যিক রূপ কিছুই হোক, তার আসল পরিচয় নির্ধারিত হয় তার হৃদয়ের সত্যতা এবং মনোরীতির পবিত্রতা দ্বারা।